আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় সিরাজগঞ্জ, অর্থাৎ সিরাজগঞ্জ সিভিল সার্জনের কার্যালয়ের নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এইখানে কিন্তু আপনারা অষ্টম শ্রেণী থেকে শুরু করে স্নাতক বা মাস্টার্স পর্যন্ত কিন্তু আপনারা এখানে আবেদনটি করতে পারবেন এবং যারা ডিগ্রি পাস করছেন তারা কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এই সম্পূর্ণ বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু আলোচনা করবো। তো মূল কথা যাচ্ছি, বেশি কথা বলবো না। দেখতে পাচ্ছেন পদের নাম, পদের নাম, পদের সংখ্যা, বেতন গ্রেড পনেরো অনুযায়ী বেতন হবে, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। প্রথম যে পোস্টটি রয়েছে দেখতে পাচ্ছেন পরিসংখ্যানবিদ। পরিসংখ্যানবিদে হচ্ছে পাঁচটি পোস্ট রয়েছে, বেতন গ্রেড চোদ্দ। এখানে দেখেন শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। ক্রমিক নং দুই ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু আবার একটি পোস্ট রয়েছে, চোদ্দতম গ্রেড। এখানে কিন্তু আমরা দেখেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি, সর্বনিম্ন গতি বাংলা প্রতি মিনিটে পঁচিশ এবং ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ শব্দ থাকলে কিন্তু আবেদনটি করতে পারবেন। ক্রমিক নং তিন দেখেন কীটতত্ত্বীয় টেকনিশিয়ান, এখানে একটি পোস্ট রয়েছে, বেতন গ্রেড পনেরো। এখানে কিন্তু আপনি কোনো শিক্ষিত বোর্ড হতে বিজ্ঞান, জীববিজ্ঞান, জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। ক্রমিক নং চার স্টোর কিপার, এখানে ছয়টি পোস্ট রয়েছে, ষোলোতম গ্রেডে বেতন হবে। শিক্ষাগত যোগ্যতা দেখেন কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ স্টোর কিপার পদ পদধারীদের পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। ক্রমিক নং পাঁচ দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পাঁচটি পোস্ট রয়েছে, গ্রেড হচ্ছে ষোলো এবং এখানে দেখেন কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। খ কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে word processing, data entry, typing ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দ হলে কিন্তু আবেদনটি করতে পারবেন। একটা বিষয় হচ্ছে এখানে কিন্তু নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এরপর ক্রমিক নং ছয় দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী, এখানে একশো ছেচল্লিশটি পোস্ট রয়েছে, দেখতে পাচ্ছেন একশো ছেচল্লিশটি পোস্ট। তো স্বাস্থ্য সহকারীতে এখানে কিন্তু আপনার ষোলোতম গ্রেডে বেতন হবে এবং এখানে শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন যে কোনো বিভাগ থেকে। ক্রমিক নং সাত ড্রাইভার, দেখেন পাঁচটি পোস্ট রয়েছে এবং এখানে কিন্তু ষোলোতম গ্রেড, এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। হালকা গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। গত দেখেন অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন। ক্রমিক নং আটে দেখতে পাচ্ছেন ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, এখানে একটি পোস্ট রয়েছে এবং এখানে উনিশতম গ্রেডে বেতন হবে। শিক্ষাগত যোগ্যতা দেখেন কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। নারী পুরুষ উভয় কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো মূল বিষয়গুলো কিন্তু আপনারা দেখেছেন। তো আরেকটি বিষয় হচ্ছে যে আরেকটি বিষয় হচ্ছে এই যে বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তি লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে দেওয়া থাকবে, আবেদন লিঙ্কটি কিন্তু দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে কিন্তু দেখতে পারবেন।
তো এরপরে রয়েছে আপনাদের শর্তাবলী যে বিষয়টি রয়েছে, দেখেন গুরুত্বপূর্ণ একটি শর্ত রয়েছে, সেটি হচ্ছে দেখেন যে একে প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। অর্থাৎ সিরাজগঞ্জ জেলার স্থায়ী যারা বাসিন্দা রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয়। আরেকটা বিষয় হচ্ছে এখানে একটা তারিখ দেওয়া রয়েছে, আমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সাত পাঁচ দু হাজার চব্বিশ, অর্থাৎ এই তারিখটা ধরে কিন্তু আপনার বয়সের হিসাব করতে হবে এবং এই তারিখ ধরে আপনার বয়স সর্বনিম্ন যদি আঠারো এবং সর্বোচ্চ তিরিশ আবেদন করতে পারবেন। কোটার ক্ষেত্রে কিন্তু বত্রিশ বছর পর্যন্ত আপনাদের বেতন বয়সটা শিথিলযোগ্য। এছাড়া কী কী কাগজপত্র প্রয়োজন পড়বে এগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা একটু দেখে নেবেন। তো এখন আমি দেখে দেবো আসলে আপনাদের যে কবে থেকে আবেদনটা শুরু হবে এবং আবেদনটা কবে শেষ হবে সে বিষয়টা কিন্তু আপনাদের দেখিয়ে দেবো। তো পরবর্তী যে অংশটা রয়েছে সেই অংশ চলে গেছি। তো দেখতে পাচ্ছেন পরবর্তী অংশটা এখানে কিন্তু আপনাদের দেখতে পাচ্ছেন যে ক্রমিক নং কততে দেখা যাচ্ছে, ক্রমিক নং আঠারো। দেখেন ক্রমিক নং আঠারোতে দেখা যাচ্ছে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী বা শর্তাবলী ও সময়সীমা। তো কতে কিন্তু দেখতে পাচ্ছেন আগ্রহী পদ আগ্রহী পদ প্রার্থীগণ H T T P dot slash C double S অর্থাৎ C S Sirajganj dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে এবং এই আবেদন লিঙ্কটি কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে দেওয়া থাকবে। এবং আবেদন শুরু হবে দেখতে পাচ্ছেন কত অনলাইন আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় দেখেন সাত পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল নয় ঘটিকা, অর্থাৎ আবেদনটি কিন্তু চলমান রয়েছে। আপনারা চাইলে কিন্তু যখন ভিডিওটি দেখছেন এর পরবর্তীতে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে দেখেন অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় হচ্ছে আঠাশ পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল চার ঘটিকা, অর্থাৎ এই যে চলমান মে মাস, এই মে মাসের কিন্তু আঠাশ তারিখ বিকাল চারটে পর্যন্ত কিন্তু আবেদনটি চলমান থাকবে। এই সময়ের ভিতরে আপনারা আবেদনটি করবেন এবং পেমেন্ট করার ক্ষেত্রে বাহাত্তর ঘন্টার ভিতরে কিন্তু আমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্ট সিস্টেম, ছবির সাইজ কত হবে, স্বাক্ষরের সাইজ সব কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। এরপর হচ্ছে কত টাকা পেমেন্ট করতে হবে সে বিষয়টা নিয়ে একটু কথা বলবো। তো দেখতে পাচ্ছেন এখানে নিচে দেওয়া রয়েছে টাকার বিষয়টা। তো এখানে কিন্তু আপনারা এগুলো একটু দেখে নেবেন যে কত টাকা প্রয়োজন পড়বে। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে দেওয়া রয়েছে ক্রমিক নং বাইশ এস এম এস এর নিয়মাবলী এবং টাকা কত টাকা প্রয়োজন পড়বে। তো এই ছিল মূল বিজ্ঞপ্তি। তো এই বিজ্ঞপ্তি সম্পর্কে বা আপনার চ্যানেল সম্পর্কে যদি আপনার কোনো মতামত বা যদি কোনো কিছু বলার থাকে তাহলে কিন্তু আপনি আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যদি যে কোনো বিষয়ের ভিডিও পেতে চান বা আপনার কোন বিষয়টা জানা দরকার যদি আপনি জানতে চান তাহলে কিন্তু আমার কমেন্ট বক্সে জানাতে পারেন যে ভাই আমার ওই বিষয়ে একটা ভিডিও দেন, অবশ্যই আমি কিন্তু সঙ্গে সঙ্গে দিব। তো ভিডিওটি।